বাকি টাকাটা আমি কালকে দিয়ে দেব।
এই আপনাদের মতো ভিখিরিদের না এটাই অসুবিধা, বুঝেছেন?
তুই যদি আমার টাকাটা না দিস তাও আমার ভাগ্যটা পাল্টাবে না। এই নাও মা,
কত হয়েছে আন্টি?
তোমার পঞ্চাশ টাকা হয়েছে।
ঠিক আছে, আপনার স্ক্যানারটা দিয়ে দিন।
কেনার কেনার কি?
ওই যে অনলাইন ট্রান্সফার করে ওইটা আর কি।
না মা, আমি তো অনলাইন কিচ্ছু নেই না, আমি জানি টাকাই নেই।
কিন্তু আন্টি আমার কাছে তো ক্যাশ নেই, আমি যাই কেনাকাটা করি অনলাইনেই পেমেন্ট করি। কিন্তু আরেকটা কাজ করতে পারি, আপনার ছেলে বা মেয়ে যদি থাকেন ওদেরকে বলুন ওদের কিউআর কোডটা আমাকে পাঠিয়ে দিতে, আমি ওদেরকে অনলাইন ট্রান্সফার করে দেবো।
না মা, আমার তো কেউ নেই, আমি তো একা।
তাহলে এখন আমি আপনার টাকাটা কিভাবে দিই?
থাক মা, তুমি যখনই এই রাস্তা থেকে যাওয়া আসা করবে তখন দিলেই হবে, এখন লাগবে না।
কিন্তু আন্টি আমার এই রাস্তা থেকে যাওয়া আসা বেশি হয় না, আমি কিভাবে আপনার টাকাটা দেব?
মারে, তুই যদি আমার টাকাটা না দিস তাও আমার ভাগ্যটা পাল্টাবে না, আর যদি দিয়ে দিস তাও একই থাকবে। কিছু না মা, পরে দিলেই হবে।
Thank you aunty, আমার যদি এই রাস্তা থেকে যাওয়া আসা হয় তখন আমি আপনার টাকাটা দিয়ে দেব।
ঠিক আছে মা।
আসি আন্টি।
হ্যাঁ হ্যাঁ। দিদি কিছু লাগবে?
না লাগবে না।
দুদিন ধরে কিছু খাইনি, বাড়িতে কিচ্ছু নেই। আজকে তো দোকান থেকে জিনিস নিতেই লাগবে, আর এই টাকা দিয়ে হবে কি হবে না জানি না।
নেন মাসি আপনার জিনিস।
কত হয়েছে?
সাড়ে তিনশো।
মারে, এক কাজ করেন না, আপনি এই টাকাটা রেখে দেন, বাকি টাকাটা আমি কালকে দিয়ে দেব।
এই আপনাদের মতো ভিখিরিদের না এটাই অসুবিধা, বুঝেছেন? আপনারা জিনিস কিনতে দোকানে তো আসেন, কিন্তু টাকা দেওয়ার সময় শুধু বাহানা। দেখি দিনে দিকে জিনিস আমি দেবো না আপনাকে, যান এখান থেকে, বেরিয়ে যান।
দাঁড়ান মাসিমা, এক সেকেন্ড, একটু দাঁড়ান। আমাকে এক কেজি আটা, দু লিটার তেল, দুই কেজি ডাল আর একটা পনির ডিবা দিয়ে দিন। আর এখান থেকে আমার যেতে হয়েছে, আর বাকি মাসিমারটা রেখে দিন।
ঠিক আছে দাদা, দিচ্ছি। হ্যাঁ সত্যি? আচ্ছা ঠিক আছে।
আরে বাবা, কেন আমার টাকাটা দিয়ে দিচ্ছ?
মাসিমা, আপনি আমার মার মতন, আর আপনাকে যেভাবে অপমান করলো সেটা আমার সহ্য হলো না, তাই দিয়ে দিলাম।
ধন্যবাদ।
আরে না না মাসিমা, বড়দের হাত শুধু আশীর্বাদ দেওয়ার জন্য উঠতে ভালো লাগে। হুম, দিয়ে
আরে বাবা, বাবা একটু দাঁড়ান বাবা।
আরে মাসি, আপনি এখানে কি করছেন?
আমার বাড়ি এইদিকে বাবা। ধন্যবাদ বাবা আমাকে টাকা দিয়ে সাহায্য করার জন্য।
মাসি বললামই তো, বড়দের হাত শুধু আশীর্বাদ দেওয়ার জন্য উঠে।
আসলে না বাবা, আমি আলু পেঁয়াজ বিক্রি করি তো, তো আজকে আমার একদম রোজগার হয়নি, তাই আমি টাকাটা দিতে পারলাম না। বাবা তুমি তোমার ঠিকানাটা আমাকে দিয়ে দাও, আমি টাকাটা পাঠিয়ে দেব।
আরে না না মাসি, আমি বললামই তো আমার লাগবে না। আপনি এক কাজ করবেন, আপনি যদি রাস্তায় কাউকে যদি পান এরকম অসহায়, তাহলে আপনি ওদেরকে হেল্প করে দেবেন। হুম, তখন আমি মনে করবো যে টাকাটা আমার সুদ হয়ে গেছে।
আবারও ধন্যবাদ।
আসি গিয়ে।
হুম।
এই নাও জল। জানো আজ কি হয়েছে?
কি
আমি আলু পেঁয়াজ বিনামূল্যে কিনেছি।
কিরকম
আরে তুমি তো জানোই আমি ক্যাশ ক্যারি করি না, আমি সব জায়গায় অনলাইন পেমেন্ট করি। আর আমি যার কাছে আজকে সবজি কিনতে গিয়েছিলাম ওনার কাছে কিউআর ছিলই না, তো ওনাকে আমি বলেছি যে ওনার মেয়ে বা ছেলে থাকলে ওদের কিউআরটা আমাকে দিয়ে দিতে, কিন্তু ওনার কেউই নেই।
আশ্চর্য ব্যাপার, দোকান থেকে ঘর আসার সময় আমার সাথেও সেম ঘটনা ঘটে গেল। কি হয়েছে জানো, একজন কাকি ছিলেন, হ্যাঁ, আমি যখন দোকানে গেছিলাম আমি দেখলাম উনি কিছু জিনিস কিনতেছিলেন, আর ওনার কাছে বোধহয় কিছু টাকা কম ছিল। দোকানদার ওনার সাথে মানে দুর্ব্যবহার করছিল, হ্যাঁ, ওনাকে তুই তোকার গরিব কি কি বলছে বলতেছিল। তো আমার দেখে আর কি কষ্ট লাগলো। আমি কি করলাম, আমি দিয়ে দিলাম ওনার পয়সাটা পেমেন্ট করে দিলাম। তারপরে উনি আমার পিছনে পিছনে এসে ওই আমার আমাদের গলির মুখে আমাকে বললেন যে ধন্যবাদ এসে। আর উনি এটাও বলেছিলেন যে উনিও নাকি আলু আর পেঁয়াজের ব্যবসা করেন। আমার সন্দেহ হচ্ছে যে তুমি যার কথা বলছো ইনি কি সেই? হ্যাঁ, হতেও পারে, পৃথিবী তো গোল। তো তোমাকে যিনি সাহায্য করেছেন ওনার বিপদে ভগবান আমাকে ওনার কাছে পাঠিয়ে দিয়েছেন ওনার সাহায্য করার জন্য। হুম, এবার তুমি এক কাজ করো, কাল যখন তুমি বাজার যাবে ওনার পাওনা টাকাটা ওনাকে দিয়ে দেবে।
হুম, ঠিক আছে, আমার যদি যাওয়া পড়ে তাহলে আমি ওনার টাকাটা দিয়ে দেবো। ঠিক আছে, ওকে দেন, তুমি ফ্রেশ হয়ে যাও, আমি ডিনার রেডি করছি।
ঠিক আছে।